কার জন্য খেলনা কেনা হয়েছে আর কে খেলছে? তুমি যে আমার একটা রিলস বানানোর জন্য মানে সব
আমাদের খুব এনজয় করছে, অন্টুলু দৌড়াদৌড়ি করছে।
হ্যাঁ, এখানে ফ্রুট জুস আছে। তো দেখি ব্রেকফাস্টে কি কি আছে। ফ্রুট জুস, ফ্রুটস, এখানে হচ্ছে bread butter jam, boiled egg, what is this, potato wedges, dry chana, upma, idli সাম্বারও আছে। এটা কি ছোলার ডাল আর লুচি। আর এখানে দুধ কর্নফ্লেক্স। সবসময়
সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাও।
আমি দিচ্ছি গেছে আমাকে।
আমি শিখিয়েছে। দারুণ।
বাটারটা লাগাচ্ছে কত সুন্দর।
এটা
ওটা লাগাও আবার।
কোনটা? এটা একটু খেয়ে নেবো।
ও চিনি নিয়ে আসেনি তো।
আস্তে খাবে কিন্তু ওই সাইডটা।
চিনি নিয়ে আসেনি।
এবার ভিড় হয়ে যাচ্ছে।
ঠিক টাইমে এসছি আমরা।
এবার পুরো ভিড় হয়ে যাচ্ছে। এদিকটা তুমি আগে দেখো, এটা এই সাইডটা দেখেছো?
হ্যাঁ।
এই সাইডটা যেন জিভে না লাগে। তো ভালো ঘুম হয়েছে?
জিভ কেটে যাবে তাহলে।
দাঁড়াও, আমি নেবো।
অল্প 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 অল্প।
ব্যাস।
আগে বাটার লাগাবে, আগে বাটার লাগাবে, তারপর। দাঁড়াও দাঁড়াও, এবার এখানে চিনিটাকে স্প্রেড করে দাও।
আজকে সবারই তাড়াতাড়ি ঘুম একটা বেশ ভেঙে গিয়ে কালকে সবাই অ্যাকচুয়ালি তাড়াতাড়ি শুয়ে পড়েছে,
একটু চিনি খাই মা।
নাও খাও।
কেউ তো রাত হয়নি। হ্যাঁ ওই তো ওটাই তাড়াতাড়ি।
মা ডিমটা ফাটিয়ে নি।
আগে খেয়ে নাও।
হ্যাঁ আমারও তাই, ফুল টানা ঘুম।
মানে তোর তোকে যে ওপর থেকে সিগারেট ফিগারেট ছুড়েছিল সেটা ধরো এটা।
তোকে কালকে সিগারেট ছুঁড়েছিল না ওপর থেকে?
ওয়াটারমেলনটা।
ওয়াটারমেলন কেউ বাটার লাগায় না।
খাবো বললাম ওয়াটারমেলন।
কচুরিটা এতটাই ভালো লাগছে, খাওয়া যাচ্ছে না।
এবার আগে দাঁড়াও, ব্রেডের চারপাশটা তোমার ছিঁড়ে দিই।
ভাবলাম একটু ইডলি খাবো। ছোলার ডালটাও বেশ মনের মতো করেছে। কলার ডালটা মিষ্টি মিষ্টি সুন্দর বেছে নিয়েছে ছোলার ডাল।
মা চিনিটা, মা চিনিটা ইয়ে করবো,
এই তো চিনি, এই যে, এই যে। নাও
আমি ইয়ে করবো।
তাড়াতাড়ি কিন্তু এবার খেতে হবে, তাড়াতাড়ি কিন্তু খেতে হবে। সকাল সকাল ব্রেকফাস্ট করে এখন আদু চলে এসছে স্লিপ চড়তে। কি সুন্দর সুন্দর এখানে ফুলগুলো হয়েছে, টগর ফুল। সবাই বলছে স্নান করার প্ল্যান আছে, আমি তো স্নান করার প্ল্যান নিয়ে আসিনি, ভালো জামা কাপড় পরে এসেছি। একটু বিচের দিকে যাই, পা ফা ভেজাই, একটু ছবি টবি তুলি, ভিডিও তুলি, তারপরে আবার জামাটা চেঞ্জ করে এসে সমুদ্রে নামবো। সমুদ্রটা এখানে খুব ভালো লাগছে, আর এখান থেকে মোহনাটাও খুব কাছে, হেঁটে হেঁটেই মোহনায় চলে যাওয়া যাবে। রোদ, মারাত্মক রোদ আছে, মানে পুরো ট্যান হয়ে ফিরবো। সমুদ্রে এসেছি আর ট্যান হবো না, এটা কি হয়? পুরো ট্যান হয়ে ফিরবো একদম। ওইদিকে আদু দুজনের সাথে হাঁটা লাগিয়েছে, ওর সমস্ত সম্পত্তি জিনিসপত্র নিয়ে। জলটা অনেক দূরেই আছে, মানে জলটা এত পর্যন্ত এসেছিল। আমি এখানে বসে আছি, বোন আসছে, আর এই যে আদু গাড়ি নিয়ে এসেছে, এই যে নিয়ে এসছে, ওই যে ওইখানে দূরে গিয়ে সমুদ্রের মাঝে বসে আছে। কার জন্য খেলনা কেনা হয়েছে আর কে খেলছে?
দাঁড়া, এটা বানাবো, এটা দেখে যাবি।
হ্যাঁ বানাও না, ঠিক আছে। হাতি বানাচ্ছে, কি সুন্দর হাতি বানিয়েছে। আর একজন হচ্ছে ওই যে।
এই বৌদি, এটা পরে
তো আমরা দুজন এসেছিলাম একদম সুন্দরভাবে সেজে গুজে ড্রেস ফ্রেস পরে। এখন আমরা যাবো, আমি আবার চেঞ্জ করে একেবারে পুলে পরা ড্রেস পরেই আমি
ওকে তুলবো তো আবার নামবে, আমরাও তো নামবো, তখনও নামতে চাইবে।
ড্রেস পরে একেবারে চলে আসবো।
ওর দুটো জামা নিয়ে চলে আয় না।
ও জামা নিয়ে রাখা আছে এখানে। কি কাঁকড়া চলে এসছে।
দিয়ে একটু এলে আমি টাকা পাঠাচ্ছি।
আমার ফটো। হ্যাঁ,
মাকে বল, তুই মাকে জিজ্ঞাসা কর, আমাকে কেন ফোন করে জিজ্ঞাসা করছিস?
মন্দারমণি স্টাইল কাঁকড়া।
আমি তোকে অনলাইন পে করে দিচ্ছি, ব্যাস।
আদু আদু মন্দারমণি গিয়ে, এই যে তুই কি কাঁকড়া খাবি?
তুই কি দুটো বডি? হ্যাঁ হ্যাঁ,
চলো, 10th years celebration, 10th years of togetherness,
Wow, congratulations, happy anniversary!
happy anniversary.
চিরদিনই
তুমি যে আমার যুগে যুগে বাবি, বাবি তুমি আমারই।
যুগে যুগে তুমি আমার। क्या बाত! উল্লাস উল্লাস উল্লাস!
কাঁকড়া ছাড়া মানে মন্দারমণি ইনকমপ্লিট। এরকম একটা কাঁকড়া কষা।
কেমন হয়েছে খেতে?
Wow wow.
Restaurant.
Maa Kali hotel and restaurant, আমাদের পুরো হোটেলের সামনেই এই শাকটা। খুব ভালো রান্না।
কি দারুণ দেখতে,
হ্যাঁ।
ইয়াম্মি।
ঘন্টুলু ফুল মস্তিতে, ঘন্টুলু আমাদের সাঁতার শিখছে সমুদ্রের জলে। ঘন্টলা এই যে সব আসছে, একটা বেতাল হইছে, ঠিক আছে, পুরো বেতালের মতো। আর ওই যে সব নাচ ডান্স হচ্ছে অঞ্চলে। আর একটু জুম করা যাক। ও আর হচ্ছে না, 20 হাইস্ট। এরা ফিরে আসছে, এরা না কই গেল। এই যে ঘন্টুলু, ঘন্টুলু আমাদের খুব এনজয় করছে। ঘন্টুলু দৌড়াদৌড়ি করছে, এদিকে একজন ডিগবাজি খাচ্ছে। ইরি ডুব সাঁতার দিতেছে আবার।
চোখ মুখটার কি অবস্থা হয়ে গেছে, পুরো ট্যান পরে সমুদ্রে স্নান করে আর পুলে স্নান করে পুরো ট্যান হয়ে গেছি। এখন আমরা লাঞ্চ করতে বেরিয়েছি, মানে এখন 4:15 মতো বাজে, এখন লাঞ্চ করতে বেরিয়েছি। আদুর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আদুকে তখনই খাইয়ে দিয়েছি। এখন সমুদ্রেও স্নান করেছি, ফোন ক্যারি করতে পারিনি। যদি কিছু ভিডিও ক্লিপিংস পাই আমি সেটা অ্যাড করে দেবো। তো এখন হচ্ছে ওই ঝুপস থেকেই আমরা খাবো, মাংস আর ভাত বলে রেখেছিলাম। তো এখন 4:15 মতো বাজে, গিয়ে এখন খেয়ে নিই। আর ওয়েদারটা ভীষণই ভালো, একটু ঠান্ডা লাগছে, জলটা গায়ে পড়লে ঠান্ডা লাগছে, বাট বাকি সব ঠিক আছে।
দিয়ে দাও।
ওঠো ওঠো ওঠো, তুমি ওঠো।
না না, তুমি হাফ প্যান্ট পরে কেন মা?
এটা শর্টস বলে এটাকে,
শর্টস পরে কেন মা?
আমার ভালো লাগে শর্টস পরতে।
আর
ঘুরতে আসলে আমি শর্টস পরি। হ্যাঁ,
যখন বাইরে যাস,
যখন বাইরে আসি তখন আমি শর্টস পরি।
যখন রাস্তায় যাস,
হ্যাঁ শর্টস পরি, যখন ঘুরতে এসেছি এখন আমি তাই শর্টস পরেছি।
যখন গাড়িতে যাস।
বাড়িতে ওখানে যখন থাকি তখন শর্টস পরি না, এখন তো আমি মন্দারমণি এসেছি তাই আমি শর্টস পরেছি। ভাল লাগছে আমাকে?
উঠতে পারবো। হ্যাঁ, কেন ভালো লাগবে।
সুন্দর লাগছে আমাকে?
কিউট মা আমার।
হ্যাঁ হ্যাঁ, আমি কি বললি তুই?
উঠতে পারছি না, না উঠতে পারছি না।
তুই আমাকে কি বললি?
তুমি কিউট মা।
বাবা,
না না
ফুল গুঁজেছি মাথায়, ফুলকুমারী। আমরা এখন লাঞ্চ করতে এসছি। হ্যাঁ হ্যাঁ, 4টের সময়। না কোনো দাঁড়াও, আজকে আমরা সূর্যাস্তের সাথে লাঞ্চ করছি। সানসেট হচ্ছে আর আমরা এখানে বসে বসে লাঞ্চ করছি।
মা দেখলাম,
সানসেটটা ভালো করে দেখা, সানসেটটা হেভি হচ্ছে, দারুণ হচ্ছে না?
দাও ফোন দাও, ফোন দাও, বাবুকে ফোন দাও।
তুমি ম্যাগি খাবে তো? ঠিক আছে, বসো।
সবাই এখানে লাঞ্চ করছে, হেভি মজা হচ্ছে। কতক্ষণ এই কারো কাছে সুইমিং পুল আর ইয়ের ক্লিপিংস গুলো আছে, একটু দিস না রে।
সব ওর কাছে আছে।
আর আর সমুদ্রে সমুদ্রে ইন্দ্র ভিডিও করেছিস কিছু? একটু দিস না রে।
ফার্স্ট টাইম আমরা এখানে এসেছিলাম।
উফ, মানে আজকে হয়তো মোহনার দিকে একটু হাঁটতে গেছিলাম বিকালবেলা খাওয়া দাওয়ার পরে, তারপরে এসে যে ঘুম দিলাম 6টা ফটা নাগাদ মনে হয় ঘুম দিলাম, মানে এখন উঠলাম। আর ভালো ঠান্ডা, আমি বুঝিনি এত ঠান্ডা হবে। আমি কিচ্ছু লং আনিনি, গায়ে কিছু আনিনি, শুভ জিনিসটাই পরে নিয়েছি। আর এইটা বোনের একটা লং ইয়ে ছিল, একটা হট প্যান্টের ওপর এটা পরেছি, না কোমর থেকে নেমে যাবে। এবার যাচ্ছি গিয়ে আবার একটু বাইরেটায় বসছি। আর এখন নো মেকআপ, জাস্ট একদম ক্যাজুয়াল ভাবে গিয়ে একটু বসে আড্ডা মারি, নাচ গান করি, ব্যাস। তারপরেই তো কালকে ফেরা আবার। চলো, একটা রিলস বানানোর জন্য মানে সবাই, আমরা দুজন এখানে উঠে বসে আছি। আরে মুখ দেখাবে না, মুখ দেখাবে না। ঘুরতে আসবে আর একটা রিলস হবে না, সেটা তো হয় না। একটা রিলস বানাতে গিয়ে আমার অর্ধেক দম বেরিয়ে গেছে সবাইকে নিয়ে একটা রিলস বানাতে গিয়ে। এখন মানে গলার অবস্থা চিৎকার করে করে খারাপ হয়ে গেছে। আর এখন মোটামুটি বাজে 1টা 15-20 মতো। এখন আমরা ঘুমাইনি এখনো। আদুর সাথে আমি একটা রিলস বানাবো, তারপর আমরা ঘুমাবো।
মামা প্লিজ মানে একটু ফোন দেখবো আমরা,
ও বাবা রিলস বানিয়ে আবার একটু ফোন দেখবে, তারপরে ও ঘুমাবে। ঠিক আছে, চলে এসো।
তারপর।